দেখুন কত সুন্দর লাগছে, একদম স্পঞ্জের মতন হয়েছে। দেখেই দেখুন জিভে জল এসে যাবে। এই রেসিপিটা কিন্তু ভাত, রুটি, মুড়ি সব কিছুর সঙ্গেই খেতে পারেন। দেখতে
নমস্কার বন্ধুরা, papiya raj cooking art আপনাদের সবাইকে স্বাগত জানিয়ে আজকে একটা নতুন রেসিপি শুরু করছি। আজকে আমি বানাবো fulkopir panir, আর সেটা কিভাবে বানাবো আপনাদের দেখাবো। আপনারা পুরো ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন, আশা করছি খুবই ভালো লাগে।
fulkopir panir বানানোর জন্য এখানে একটা আমি গোটা fulkopi নিয়ে নিয়েছি। এখন এই ফুলকপিটা ছোট ছোট করে কেটে নেব। ফুলকপির এই ডান্ডিটা নেবো না, এই ডান্ডিটা বাদ দিয়ে দেবো, শুধু এই ফুলগুলো ছোটো ছোটো করে কেটে নেবো। দেখুন এইভাবে ছোটো ছোটো করে কেটে নেব। গোটা ফুলকপিটাই আমি ছোট ছোট করে কেটে নিয়েছি, ভালো করে ধুয়ে নিয়েছি, জলটা ফেলে দেবো। উনানটা জেলে নিয়েছি, জলের মধ্যে দিয়ে দেবো ফুলকপির টুকরোগুলো। ফুলকপিগুলো কড়ার মধ্যে দিয়ে দিয়েছি, দিয়ে দেবো সামান্য একটু লবণ। লবণটা দিয়ে ভালো করে একটু সেদ্ধ করে নেবো, খুব বেশি সেদ্ধ করবো না, জলটা একটু ফুটে উঠলেই নামিয়ে নেবো। ঢাকনাটা সরিয়ে দেবো। এখন জল থেকে এগুলো সব তুলে নেবো। কড়াটা ধুয়ে আরও একটু জল দিয়ে দিলাম। এখানে জলটা বসানো থাক, তার ফাঁকেই ফুলকপিগুলো পেস্ট করতে হবে। তার জন্য আমি মিক্সারে পেস্ট করে নেবো, চাইলে আপনারা শিলেও বেটে নিতে পারেন। ফুলকপিগুলো মিক্সার জারের মধ্যে নিয়ে নিচ্ছি। এখানে নিয়ে নিয়েছি আমি বাসমতি চাল। এই বাসমতি চালটা দিলে আরও সুন্দর হবে পনিরটা। আমি চার চামচ, ছোটো চামচের চার চামচ দিয়ে দিচ্ছি। আমার গুঁড়ো ছিল না, তাই একসঙ্গেই পেস্ট করে নেব। জল দিয়ে দিচ্ছি, হাফ কাপের কম একটু জল দিলাম। আপনারা আপনাদের প্রয়োজন মতন জলটা দেবেন, খুব বেশি জল দিতে যাবেন না, কম জল দিয়েই পেস্ট করবেন। যদি দরকার লাগে পরে তখন একটু দিয়ে দেবেন। দেখুন বন্ধুরা কত সুন্দর হয়েছে। এটা বাটির মধ্যে ঢেলে নেব। খুব বেশি কিন্তু পাতলা করতে যাবে না, এইভাবেই করতে হবে, ঘনত্বটা যেন এই ধরনেরই হয়। এখন এই পেস্টের মধ্যে দিয়ে দেবো ময়দা। চা চামচে দু চামচ ময়দা দিয়ে দিলাম। দিয়ে দেবো একদম সামান্য লবণ। খুব ভালো করে কিন্তু মিশিয়ে নেব। খুব সুন্দর করে কিন্তু ফেটিয়ে নিতে হবে, আর একটুও কিন্তু জল দেবো না।
খুব সুন্দরভাবে ফেটিয়ে নিয়েছি। এখন এটা সাইডে সরিয়ে রাখবো। এখানে একটা থালা নিয়ে নিয়েছি, এই থালার মধ্যে একটু তেল বুলিয়ে নেব। অল্প করে একটু তেল নিয়ে নিয়েছি, থালাটার চারিধারে লাগিয়ে নেবো ভালো করে। খুব সুন্দর করে দেখুন থালাটার গায়ে তেলটা লাগিয়ে নিয়েছি। থালার মধ্যে ব্যাটারটা ঢেলে নিচ্ছি। দেখুন এইরকম কিন্তু থকথকে হতে হবে। এইভাবে থালার চারিধারে একটু চাড়িয়ে নেব। এইভাবেও করে নিলেও হবে। মোটামুটি এটা সুন্দরভাবে চাড়িয়ে নিতে হয়, সব জায়গায় যেন সমান থাকে। দেখুন বন্ধুরা, এই চামচের পিছন দিক দিয়ে যতটা পেরেছি আমি সমান করে নিয়েছি। এখন এটা এবার বসিয়ে দিতে হবে উনানে। এখানে দেখুন জলটাও গরম হয়ে গেছে। জল গরমের মধ্যে একটা স্ট্যান্ড বসিয়ে নেব। স্ট্যান্ডের ওপরে থালাটা বসিয়ে দিলাম। এখন এই ঢাকনা দিয়ে ঢাকা দিয়ে দেবো। অল্প আঁচে এটা করে নেবো, খুব বেশি জাল দেবো না, আস্তে আস্তে জালটা দিতে হবে। আর এটা একটু করতে সময় লাগবে, কুড়ি থেকে পঁচিশ মিনিট অবশ্যই লাগবে, তার আগে এটা হবে না। ঢাকনাটা সরিয়ে দেবো। কুড়ি মিনিট পর আবার ফিরে আসলাম। দেখুন ধার থেকে কেমন ছেড়ে গেছে নিজে থেকেই, আমি কিন্তু একটুও ছাড়াইনি। এটা যে হয়ে গেছে বোঝা যাচ্ছে যে ছেড়ে গেছে বলে। এইভাবে কাঠি দেবেন, দেখুন কাঠির গায়ে কিন্তু একটু লাগছে না, তার মানে জানবেন যে এটা হয়ে গেছে। কাঠির গায়ে যদি লেগে থাকতো তাহলে কিন্তু এটা বাকি থাকতো। এইভাবে দেখুন আমি হাত দিচ্ছি কিন্তু হাতে কিছু লাগছে না, এইভাবে চাপ দিচ্ছি দেখুন, আর কি সুন্দরভাবে দেখুন ধারগুলো ছেড়ে গেছে। এখন এটা নামিয়ে নেব। এটা এখন উল্টে নেব। একটা ডিশ এইভাবে চাপা দিয়ে দিলাম, দিয়ে এইভাবে আস্তে করে উল্টে দেবো। দেখুন কত সুন্দর হয়েছে, কত সুন্দর হয়েছে দেখেছেন, একদম সমান হয়েছে নিচে দিকটা। এখন এটা ছুরি দিয়ে কেটে নেব। কত সুন্দর হয়েছে, স্পঞ্জের মতন একদম। আপনাদের পিস কেটে দেখাবো, এইভাবে কিন্তু করবেন। আর আমি যে যেভাবে সব মাপগুলো দিয়েছি ওইভাবেই মাপগুলো দেবেন, তাহলে কিন্তু খেতে খুবই ভালো লাগবে। দেখুন কত সুন্দর দেখুন কাটা হয়েছে, আর ভেতরটাও কত সুন্দর হয়েছে দেখুন, দেখেছেন একদম সুন্দর আর স্পঞ্জের মতন দেখেছেন হয়েছে। সব পিসগুলি আপনাদের দেখাচ্ছি, দেখুন কত সুন্দর লাগছে, একদম স্পঞ্জের মতন হয়েছে, একটুও কিন্তু ভেঙে যাচ্ছে না দেখুন।
সব fulkopir পনিরগুলো দেখুন সুন্দর করে কেটে নিয়েছি। এখানে নিয়ে নিয়েছি একটা টমেটো কুচি করে নিয়েছি, কাজু বাদাম, কাঁচা লঙ্কা, চার মগজ আর নিয়েছি আদা। এগুলো একসঙ্গে সব পেস্ট করে নেব। মিক্সার জারের মধ্যে নিয়ে নেব। দিয়ে দেবো একদম সামান্য জল। যেহেতু এটা niramish রান্না, একটু কাজু বাদাম আর চার মগজ দিলে আরও সুন্দর হবে। চাইলে আপনারা এটা আমিষও করতে পারেন, আমি এটা niramish করব। মশলাটা দেখুন বাটা হয়ে গেছে। কড়াটা বসিয়ে নিয়েছি, কড়া গরম হয়ে গেছে। কড়ার মধ্যে তেল দিয়ে দেবো। তেল গরম হয়ে গেছে। তেলের মধ্যে এক এক করে পনিরগুলো ছেড়ে দেবো। বাকিগুলো পরে ভেজে নেব। মনে হবে না এটা fulkopir panir বলে, মনে হচ্ছে যেন ছানারই যেন পনির। দেখুন একদিকগুলো খুব ভালো করে কিন্তু ভেজে নিয়েছি। এই ধরনের লাল লাল হলেই হবে। এ পিঠটা একটু ভাজা হয়ে গেছে, ওই পিঠটা একটু ভেজে নেবো, নিয়ে তুলে নেবো। আর বেশি ভাজবো না, বেশি ভাজলে শক্ত হয়ে যাবে। এখন তুলে নেবো। দেখুন বন্ধুরা, ভাজার পরও কত সুন্দর আছে, একটুও কিন্তু ভেঙে যায়নি। তেলটা ভালো করে ঝরিয়ে নিচ্ছি, প্লেটের মধ্যে নিয়ে নেব। বাকিগুলো সব ভেজে নেব। খুব সুন্দর কিন্তু ভাজা হয়ে গেছে, এখন তুলে নেব। এখানে নিয়ে নিয়েছি একটা এলাচ, দারুচিনি এক টুকরো, আর নিয়েছি দুটো লবঙ্গ। তেলের মধ্যে দিয়ে দেবো, দিয়ে একটু ভেজে নেব। ভাজা হয়ে গেছে। এখানে যে মশলাটা আমি পেস্ট করে রেখেছিলাম তেলের মধ্যে দিয়ে দেবো।
দিয়ে দেবো একটু হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, জিরে গুঁড়ো, লবণ, চিনি, সমস্ত কিছু ভালো করে কষিয়ে নেব। আর এই রেসিপিটা ভাত, রুটি বা মুড়ি সবার সঙ্গেই কিন্তু খাওয়া যেতে পারে আর সুন্দর লাগে খেতে। আপনারা অবশ্যই একবার বানিয়ে খাবেন আর কেমন হয়েছে আমাকে কমেন্ট করে জানাবেন। এখানে কথা বলতে বলতে দেখুন মশলা থেকে তেল ছেড়ে গেছে, আর মশলাটা নাড়বো না। এখানে মিক্সারটা ধুয়ে একটু জল দিয়ে দেবো। এক কাপের মতন জল দিলাম, বেশি জল দেবো না। এই রেসিপিটার গ্রেভিটা একটু ঘন ঘন হবে, খুব পাতলা হবে না। দেখুন মশলাটা কিন্তু ফুটে গেছে। এখন ভেজে রাখা পনিরগুলো দিয়ে দেবো। দেখুন কত সুন্দর কালারটা হয়েছে। এটা করতে কিন্তু বেশিক্ষণ সময় লাগে না। দেখুন এক মিনিট করতেই কিন্তু খুব সুন্দর হয়ে গেছে, এক মিনিটের বেশি করার দরকার নেই। এটা এবার নামিয়ে নেবো। নামানোর আগে দিয়ে দেবো একটু গাওয়া ঘি, হাফ চামচের মতন দিয়ে দিচ্ছি। এটা শেষে দিলে এই খাবারের স্বাদটা আরও সুন্দর হয়ে যায়। দেখুন কত সুন্দর লাগছে, আর গ্রেভিটা দেখেছেন কত সুন্দর হয়েছে। এরকম ঘন ঘনই হবে। এবার নামিয়ে নেবো। দেখুন বন্ধুরা কত সুন্দর লাগছে দেখতে। এটা রুটি, ভাত বা মুড়ি সব কিছু দিয়ে খাওয়া যেতে পারে, খাওয়ার জন্য একদম রেডি। দেখুন বন্ধুরা কত সুন্দর হয়েছে ফুলকপির এই পনিরগুলো। দেখেই দেখুন জিভে জল এসে যাবে। দেখতে দেখেছেন কত সুন্দর হয়েছে, আর গ্রেভিটাও দেখুন খুব সুন্দর হয়েছে। আপনারা অবশ্যই একবার এইভাবে বানাবেন, কেমন হয়েছে আমাকে কমেন্ট করে অবশ্যই কিন্তু জানাবেন।
আজকের এই রেসিপিটা যদি আপনাদের ভালো লেগে থাকে লাইক করে দেবেন, সবার সঙ্গে শেয়ার করে দেবেন। আমার চ্যানেলে যদি নতুন বন্ধু হয়ে থাকেন সাবস্ক্রাইব করে দেবেন। আজকের মতন এখানেই শেষ করলাম, আবার নতুন রেসিপি নিয়ে আপনাদের সঙ্গে দেখা হবে। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।